মতিঝিলের বিখ্যাত হিরাঝিলের খিচুড়ি, এটার বেশ নাম ডাক আছে। আমি এটার বেশ সুনাম শুনেছিলাম ওদের এই যে মাখো মাখো খিচুড়িটা, কিন্তু এটা আমার কখনো খাওয়া হয়নি। তো আমি এটা খুব মানে আমার খুব খেতে ইচ্ছা করছিল এটা ভিডিও দেখে। তখন আমি আমার হাজব্যান্ডকে জানিয়েছিলাম, সে বেশ কয়েক বছর আগে। তো একদিন আমরা ঢাকার বাইরে থেকে ফিরতেছিলাম, আরামবাগ নেমেছিলাম। তো আমার বর বলল চলো আমরা হিরাঝিলের খিচুড়িটা খেয়ে বাসায় যাই। তো চলে গেলাম হিরাঝিলে। যেহেতু সকালে ব্রেকফাস্টের টাইম ছিল, তো আমরা প্রথমে একটু ব্রেকফাস্টের আইটেম অর্ডার করি। এখানে ছিল একটা মিক্স সবজি আর নিয়েছিলাম হচ্ছে নান রুটি, যেটাকে তন্দুর বা নান বলে আর কি। তো এটাই আমার বাচ্চাদের খুব পছন্দ, ওরা ওই তন্দুরটা খেতে খুব ভালোবাসে ওরা, এই জন্য আমার এটা অর্ডার করা। তন্দুরটার কথা যেটা বলবো, এটা বেশ সফট ছিল, মানে অত শক্ত না, এটা বেশ ভালো লাগছে। আর আমরা একটা হচ্ছে মাটন খিচুড়ি নিই আমাদের জন্য। ওদের মাটন খিচুড়ির পরিমাণটা বেশ ভালোই ছিল, কোয়ান্টিটি এটা আসলে দুইজন খেতে পারবে। মাংসের পিসটাও বেশ বড়ই ছিল। এটার প্রাইস সম্ভবত 260 বা 280 টাকা ছিল, আমার আসলে প্রাইস রেটটা মনে নাই। তারপর হচ্ছে ওরা আমাদেরকে হচ্ছে কুচি সালাদ দেয়। আর এখানে যে ভেজিটেবলটা আমরা নিয়েছিলাম এটার টেস্ট অসাধারণ ছিল। অনায়াসে 10-এ 9 দিতেই পারি, কারণ এটার টেস্ট আমার এত ভালো লেগেছিল। এবার আসি খিচুড়ির টেস্টে। খিচুড়িটা মাখো মাখো ছিল। আমার কাছে এটা অ্যাজ লাইক এ বিরিয়ানির মতো লেগেছে টেস্টটা, মনে হচ্ছে যে বিরিয়ানি টাইপ খিচুড়ি খাচ্ছি। আর খাসিটা ভালো ছিল, মানে হচ্ছে খাসির পরিমাণটা যে মাটনের যে ওরা পিসটা দিয়েছিল এটা বেশ ভালোই ছিল, খারাপ না। তবে আমার কমপ্লেন হলো সালাদের ব্যাপারে। ওরা দেখলাম সব জায়গায় শসা, গাজর, টমেটো কুচি করে সালাদ দিচ্ছে, কিন্তু আমরা যখন মানে সালাদ চাইলাম তখন আমাদের ওরা বাঁধাকপি কুচি আর হচ্ছে একটু শসা কুচি মিলে সালাদ দিল। এই জিনিসটা আমার কাছে অবাক লাগলো, কারণ প্রতিটা টেবিলে খাবার সার্ভ করার সেম সিস্টেম থাকা উচিত, কিন্তু এখানে সিস্টেমটা ভিন্ন হলো কেন? আমি আর এটা নিয়ে কোনো প্রশ্ন ওদের করি নাই। খাবার আইটেম নিয়ে পরে মানে বলা বলি করে খাবার চেঞ্জ করে নেওয়াটা আমার হাজবেন্ড পছন্দ করে না। তো যা ছিল তাই আমরা খাওয়া শুরু করলাম। আর আমার বাচ্চারা হচ্ছে নান রুটি খাচ্ছিল, খিচুড়ি আমি আর আমার হাজবেন্ড শেয়ার করে খেলাম। তো টেস্টের কথা যেটা বলবো যে টেস্ট ওভারঅল একবারে খারাপ না, আবার একবারে যে খুব আহামরি ভালো তাও না, তবে ভালো লেগেছে খিচুড়িটা, খেতে টেস্টি ছিল। কিন্তু 10-এ যে 10 দেবো সেরকম না, 10-এ 6-7 দেওয়াই যায়। তবে এটাতে ওরা বিরিয়ানির মশলা যেহেতু ইউজ করেছে তাই একটু বিরিয়ানি বিরিয়ানি ফ্লেভার লাগতেছিল, সাথে মনে হয় একটু বিরিয়ানির হচ্ছে ফ্লেভারও ইউজ করেছে। তবে এমনি খেতে ভালো লেগেছিল। আমার হাজব্যান্ড আবার একটু ঝরঝরা খিচুড়ি, ভুনা খিচুড়িতে অভ্যস্ত, ও একটু একটু মাখমাখে খিচুড়ি খেতে পছন্দ করে না, তারপর ওর কাছে ভালো লেগেছিল। আর মাটনের পিসটা যথেষ্ট ভালো ছিল হাড়সহ।